এই পাকিস্তানের মাজা ভেঙে দিয়ে বাংলাদেশ বার করে এনে বাংলাদেশকে স্বাধীন করেছিল আর কেউ না, ইন্দিরা গান্ধী। যে ইন্দিরা গান্ধী সেদিনের তেজ, বুদ্ধি, দীপ্ততা, তার বিচক্ষণতা দেখে মোদির পূর্বসূরি অটল বিহারী বাজপেয়ী বলেছিল, আমি দেবী দুর্গাকে দেখছি। পাকিস্তান সব থেকে বেশি দুর্বল হয় যেদিন বাংলাদেশ তার হাত থেকে চলে যায়। পাকিস্তানের কাছে প্রেমপত্র কি হচ্ছে আমাদের জানা নেই, কিন্তু মোদির সঙ্গে চীনের প্রেমপত্র বাম্পার চলছে। মোদি হঠাৎ চীনকে এত প্রেম করে ফেললো কেন জানি না। লাদাখে দু হাজার স্কোয়ার কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে চীন। অরুণাচল বলছে আমাদের রাজ্য, আমাদের রাষ্ট্র। অরুণাচলের এক একটা জেলার চীন নতুন নতুন নাম দিচ্ছে। চীনের সব ভারতবর্ষে যত কোম্পানি করেছে মোদির আমলে, সেই কোম্পানিগুলোর অর্ধেকের মালিক চীন। নরেন্দ্র মোদীর যে Prime Minister CARES Fund, P M CARES Fund, সেখানে টাকা আসে চীনের কোম্পানি থেকে। তো মোদির তো চীন প্রেম কেন হলো কে জানে? মোদিজির চীনের প্রতি এত প্রেম কেন কে জানে? চীনের প্রধান, চীনের থেকে চীনের রাষ্ট্রপতি এলেন, মোদি সরকার ঝুলাই ঝুলাই ঝুললেন, কি বলছে ওটাকে আমাদের এখানে কি বলে, দোলনায় দোলনায় ঝুললেন, ঝুলায় ঝুলে তিনি অনেক কিছু কায়দা কানুন করলেন, মহাবালিপুরমে গেলেন, কিছু তো হলো না। মাঝখান থেকে লাদাখের দু হাজার স্কোয়ার কিলোমিটার এলাকা চীন কেড়ে নিল আমাদের কাছ থেকে। মোদি তাদেরকে বলছে কত প্রেম দেখুন, আমাদের কুড়িটা ফৌজ মারা গেল গালওয়ানে। মোদি বলছে চীনের কোনো লোক ঢোকেও নি, কেউ ঢুকেও নেই। প্রেমের চূড়ান্ত নিদর্শন মোদি দিয়ে দিয়েছে। চীনের প্রতি মোদির যে কি প্রেম, যে আমাদের কুড়িটা জোয়ান চীনের হাতে হত্যা হলো, তারা শহীদ হলো, তারপরেও মোদি বলছে কোনো ব্যাপার নাই, মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? মাত্র কুড়িটা ফৌজকে তুমি মেরেছো, তাই বলে কি প্রেম চলে যাবে আমার? কখনো যাবে না। তাই বলে দিল কেউ চীন থেকে এসে ঢোকেও নি ভারতবর্ষে, কোথাও নেই, গালওয়ানে নেই, কোথাও নেই, কেউ ছিলও না।